এই যে ড্রেস, জুয়েলারি আর কসমেটিক্স দেখতে পাচ্ছ, এগুলো দিয়েই সুন্দরভাবে রেডি হয়ে চলে গেছিলাম আমাদেরই বন্ধুর অ্যানিভার্সারিতে। তো এই হলো সৌম্যদার সঞ্চারী, যাদের অ্যানিভার্সারিতে আমরা গেছিলাম আর তখন তাদেরকে উইশ করছিলাম। আর এই হলো মুন্নি, ওদেরও দিনকে অ্যানিভার্সারি ছিল, কিন্তু ওরা পরের দিন সেলিব্রেট করেছে, তো সেই ভ্লগও কিন্তু আসবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ সৌম্যদার সঞ্চারী ওরা বিয়ের মতন করে অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করেছিল। মালা বদল, সিঁদুর দান আর সাত পাকে ঘোরা সবই কিন্তু হয়েছিল, দারুণ এনজয় করেছিলাম। আর এই যে ওদের কিউট অ্যানিভার্সারি কেক, যেটা ওরা কাটলো আর একে অপরকে খাইয়ে দিচ্ছে। এরপরে আমরাও খেতে বসে গেছিলাম, আর পুরোপুরি ভেজ আইটেম করা হয়েছিল, কারণ ওদের তখন নিয়ম সেবার মাস চলছিল। আর মেনুতে ছিল ভেজিটেবল চপ, চানা, নানপুরি, ফ্রায়েড রাইস, ভেজ ডাল, পনির, বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম। আর তারপরে আমরা সবাই একটু নাচানাচি হই হুল্লোড় করে তারপরে বাড়ি ফিরে গেলাম। ফুল ব্লগ কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো।